নমস্কার বন্ধুরা, Chinu Bhakta চ্যানেলে আপনাদের welcome. আজকে চলে এসেছি একদমই নতুন স্বাদে নতুন রূপে একটা নতুন রেসিপি নিয়ে, সেটা হচ্ছে দই তরকা। দইটাকে আমি খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এখানে আমি 300 গ্রাম মতো দই নিয়ে নিয়েছি। দইটা সুন্দর করে একটু হালকা চিনি দিয়ে খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সাদা তেল। যেহেতু আমি সাদা তেল দিয়ে রেসিপিটা করব, তাই কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর একটু সাদা জিরে ফোড়ন। জিরেটা ফুটে গেলেই দিয়ে দেব একটু কারি পাতা। কারি পাতার সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। কারি পাতাটা দিয়ে এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি খুব সুন্দর করে মিহি করে। পেঁয়াজটাকে খুব বেশি আমি ভাজবো না, ব্রাউন কালারও করবো না, তার থেকে কম ভাজবো। দিয়ে দিলাম একটু হিং, চা চামচের হাফ চামচ। দই পরিমাণ বুঝে, দইয়ের পরিমাণ বুঝে এগুলো বেশি কম করা যাবে। দিয়ে দিলাম একটু রসুন বাটা, তারপরে দিয়ে দেবো একটু আদা বাটা। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লবণ। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কোনো বাটা লঙ্কা এখানে ব্যবহার করব না, দই যেহেতু। দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো। সবার শেষে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এবার খুব সুন্দর মিষ্টি আছে আমি এটাকে কষাতে থাকবো। খুব জোরে কিন্তু আমি আঁচটা দেবো না, তাহলে পুড়ে যেতে পারে। স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। খুব হালকা আছে, এটাকে আমি কষাতে থাকবো। খুব তাড়াতাড়ি কিন্তু এই রেসিপিটা হয়ে যায়। এবার আমি দইটা দেবো, যার জন্যে আমি ওভেনটা একদমই অফ করে দিলাম। ওভেনটায় জাল থাকলে ওভেনে তাহলে দইটা কেটে যেতে পারে, যেহেতু টক দই, ওই জন্য একদমই ঠান্ডাতে আমি দইটা দেব। দইটা ফুটে উঠলেই আমার রেসিপিটা রেডি। এটা যে কোনো রুটি, পরোটা, লুচি সব কিছু দিয়েই খেতে ভীষণ টেস্ট লাগে। 15 থেকে 20 মিনিটের মধ্যে রান্না হয়ে যায় খুব সহজে। নাবিয়ে নিলাম ধনেপাতা দিয়ে। দেখো কত সুন্দর হয়েছে। খুব সহজে খুব তাড়াতাড়ি এই রেসিপিটা হয়ে যায়, কিন্তু দুর্দান্ত স্বাদ। দেখো ভুলে গেছিলাম ছেলের জন্য রাখতে, আবার একটু রেখে নিলাম, যেহেতু ধনেপাতা খায় না, আবার আমি দিয়ে দিলাম। আবার চলে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, টাটা।